আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা হয়তো ইতিপূর্বে জেনে থাকবেন যে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করার জন্য বর্তমান শিক্ষামন্ত্রী মহিবুল হাসান নওফেল জনপ্রশাসন মন্ত্রণালয়ে একটি চিঠি দিয়েছিল, যা ৩৫ প্রত্যাশীদের জন্য একটি আনন্দের খবর। তো শিক্ষামন্ত্রীর এই চিঠির প্রেক্ষিতে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন আজ সংবাদ সম্মেলনে কি বলা হয়েছে এ বিষয়ে আজ আপনাদের সাথে কথা বলবো। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ সম্পর্কিত যে ভিডিওগুলো আছে আপনারা সবগুলোই লাইক, comment, শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দেবেন। ইনশাল্লাহ আমাদের এই যৌক্তিক দাবি অবশ্যই সফলতার মুখ দেখবে। বাই the way, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ থেকে বাড়িয়ে ৩৫ করার জন্য সুপারিশ জানিয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠান। চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ থেকে বাড়িয়ে ৩৫ করার সুপারিশের বিষয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় চাকরির বয়সসীমা ৩৫ নিয়ে যে সুপারিশ পাঠিয়েছে তা সরকারের নীতিগত সিদ্ধান্ত। এটা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। রবিবার দুপুরে সাংবাদিকদের একথা জানান তিনি। এর আগে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তার পাঠানো চিঠিতে বলেন, বর্তমানে সরকারি, আধা সরকারি, বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে সব ধরনের চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩০ বছর মানদণ্ড হিসেবে অনুসরণ করা হয়। এই অবস্থায় চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী ৩৫ বছর করার দাবিতে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছেন। সরকার বিষয়টি উপলব্ধি করে ২০১৮ সালে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে পাতা নম্বর ৩৩-এ শিক্ষা, দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা উল্লেখ করা হয়েছিল। দীর্ঘদিন ধরে চাকরিপ্রার্থী শিক্ষার্থীদের একটি অংশ চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর করার দাবিতে আন্দোলন করে আসছেন। তারা বলে আসছেন, বিশ্বের বিভিন্ন দেশে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ থেকে ৫৯ পর্যন্ত, অর্থাৎ বয়স নয়, যোগ্যতাই একজন প্রার্থীর একমাত্র মাপকাঠি। ওই সব দেশের আলোকে বাংলাদেশেও চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করার দাবি করে আসছেন। দাবি আদায়ের লক্ষ্যে ওই সব শিক্ষার্থী দফায় দফায় কর্মসূচি পালন করে এলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। এখন শিক্ষামন্ত্রীও একই ধরনের সুপারিশ করলেন। তো বুঝতেই পারছেন, এখন মূল বিষয় হচ্ছে প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করা। অবশ্যই জনপ্রশাসন মন্ত্রণালয় প্রধানমন্ত্রীর সাথে আলোচনা করে একটি ইতিবাচক সিদ্ধান্ত নেবে বলেই আমরা আশাবাদী। তাই আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা যে কোনো খবর সংগ্রহ করা মাত্রই তা আমাদের চাকরির খবর 24 ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।